আজকে কিছু ভাইদের বা কিছু বোনদের আমি একটা কথা বলতে চাই। তোমরা সত্যিটা না জেনে না বুঝে অনেক অনেক ধরনের কথা বলছো যে একটা নাটক চলছে, সিঁদুর নিয়ে খেলা চলছে। এটা কোনো নাটক নয়, এটা একটা সিরিয়াস ঘটনা। তো তোমাদের আমি একটা কথা আজকে প্রশ্ন করতে চাই। আজকে আমি বিশেষ করে আচ্ছা মেয়েদের প্রশ্ন করতে চাই। আচ্ছা বলো তো তোমরা, একটা মেয়ে যখন বিয়ে করে, বিয়ের পর স্বামীর ঘরে আসে, নিজের বাবা মা পরিবার ঘর সংসার মানে বাড়ি সবকিছু ছেড়ে চলে আসে একটা স্বামীর কাছে, কিসের জন্য আসে? সেও তো এটা ভেবেই আসে যে আমি স্বামীর কাছে যাব, আমি ওখানে ভালো থাকবো, আমাকে অনেক ভালোবাসবে, সুখে থাকবো, শান্তিতে থাকবো, তাই তো? কিন্তু সেই মেয়েটা শ্বশুর বাড়িতে আসার পর যদি দিনের পর দিন তার উপরে টর্চার হয়, সে যদি নির্যাতিত হয়, সেই মেয়েটা কার কাছে যাবে? সেই মেয়েটা সে মেয়েটা কি করবে আমাকে বলো তো? যদি যদি তার পাশে কোনো মানুষ না থাকে, তার কাছে মুখ বুজে সহ্য করা ছাড়া আর তো কোনো রাস্তা নেই। আজকে অনেক মানুষ আছে, অনেক মেয়েরা আছো যাদের সাথে এটা ঘটে, কিন্তু কিছু করতে পারো না তোমরা। আজকে সুমির সাথেও এটাই হয়েছিল। দিনের পর দিন বাড়িতে বউ বউকে রেখে যদি তার স্বামী একটার পর একটা অন্য নারীর সাথে সম্পর্ক করেই যায় করেই যায়, আর বউ যদি সেটা জানতে পারে। দেখো আমার ব্যাপারটা আলাদা, আমি কিন্তু দিনের পর দিন একের পর এক নারী কখনো পাল্টাইনি। আমার যেদিন থেকে সুমির সাথে সম্পর্ক হয়েছে, এমন না যে আমি সুমিকে ব্যবহার করে ছেড়ে দিয়েছি, কোনোদিন না। আমি কিন্তু হ্যাঁ সুমিকে ভালোবেসেছি, আমি সুমিকে বিয়ে করেছি, আমার আগের বউ আছে, আগের সন্তানও আছে, তারাও হ্যাপি আছে, তারাও ভালো আছে, এখানে সুমিও ভালো আছে। কিন্তু তোমরা একটা সত্যি কথা বলো না গো, একটা মেয়ে যদি বিয়ের পর স্বামীর বাড়িতে আসে, এসে যদি সে যদি টর্চার হয় দিনের পর দিন, সে যদি নির্যাতিত হয়, সেই মেয়েটা কোথায় যায়? সেই মেয়েটা কি করবে? অনেক মানুষ, অনেক মেয়েরা আছে, অনেকরা অনেকে অনেক ডিসিশন নিয়ে নিয়েছে। শোন আজকের দিনে তাহলে এতগুলো এত মানে মেয়েরা বিয়ের পর এত স্বামীকে ছেড়ে চলে যেত না, তারা যায় কেন? শোনো একটা কথা মনে রাখবা, শুধু শারীরিক সুখটাই কিন্তু সুখ নয়, মানসিক সুখেরও কিন্তু দরকার আছে, তাই না? অভাব অনশন মানে সমস্ত দিকগুলো কিন্তু বজিয়ে তারপরে কিন্তু একটা সংসার তৈরি হয়। তো সেইখানটায় যদি হচ্ছে গিয়ে একটা মেয়ে শ্বশুরবাড়িতে আসার পর তার স্বামীর কাছ থেকে সেই ভালোবাসাটাই না পায়, তো সেই মেয়েটা কি নিয়ে থাকবে? আমার সাথে পরিচয় হয়েছে, আমার কাছ থেকে সুমি ভালোবাসা পেয়েছে, আমি ওকে ঠকাইনি। এটা তো হতেই পারতো যে সুমির সাথে আমার যা সম্পর্ক ছিল, সুমির সাথে সম্পর্ক করার পর এই যে যে থার গাড়িটা আমি চালাচ্ছি, এটাও তো আমাকে সুমি কিনে দিয়েছে। হ্যাঁ আমি আজকে বলে দিলাম কি হয়েছে, যেহেতু এখন সুমি আমার বউ, আমি সুমিকে বিয়ে করে নিয়েছি, আমি চাইলে কি ঠকাতে পারতাম না? আমি পারতাম, কিন্তু আমি ওকে ভালোবেসেছি। হ্যাঁ তোমরা বলতে পারো যে তাহলে বাড়িতে বাচ্চা মেয়েটাকে রেখে কেন গেল? শোনো একটা কথা বলি, ওই বাচ্চা মেয়েটাকে আমরা চাইলে নিয়ে আসতে পারতাম, কিন্তু তারপরেও আমরা যাই হোক কিছু মানুষকে তো কষ্ট দিয়েই দিয়েছি, আমরা চলে এসেছি।
তারপরে যদি আবার ওই বাচ্চা মেয়েটাকে ওদের কাছ থেকে নিয়ে আসি, ওরা হয়তো আরো ভেঙে পড়তো। তো সেই জায়গাটায় দাঁড়িয়ে যদি ওরা না রাখতে চায়, হ্যাঁ আমি সবসময় সুমিকে বলেছি তুমি যখনই আসবে ওকে নিয়ে চলে আসবে, আমি আছি তোমার জন্য। তো সেখানটায় ওকে আনতে পারিনি, আরো বেশি কষ্ট হবে, আর হয়তো ও এসে আমাকে সেইভাবে বাবা হিসাবে যদি অ্যাকসেপ্ট না করতে পারে, সেই সেই দিকে একটা বিষয় আছে। যেহেতু এই বিষয়টা অনেক মানুষ অনেক দিন ধরে, আজকে কয়েক বছর ধরে তোমরা অনেক রকমভাবে সন্দেহ করো, আলোচনা করো, ঠিক আছে, অনেকে বোঝে বোঝে না, কিন্তু বিষয়টা আমাদের বাড়ির ফ্যামিলির কোনো লোক তো কোনো রকম ভাবেই জানতে পারেনি, কোনো দিন, কোনো দিন না। যাই হোক, আমাদের একটুখানি ভুল ত্রুটির কারণে কোনো রকম ভাবে যাই হোক কিছু একটা সমস্যা হয়ে গেছে হয়ে গেছে কিন্তু আজকে ও আর পারছিল না সহ্য করতে। ও আমাকে বলছে যে আমি আর পারছি না সহ্য করতে। আজ থেকে দুই বছর আগেই ধরো ডিসিশনটা নেওয়া হয়েছে যে চলো চলে যাই, কিন্তু সেটা আমার কাছে সম্ভব হয়ে ওঠেনি। আমি ওকে অনেক রকমভাবে বুঝিয়ে সুঝিয়ে রেখেছি। ও একা একা অনেকবার চলে গেছে যে দীপঙ্কর আমি চলে যাচ্ছি, আমি আমার মতো ঠিক থাকবো, তুমি হচ্ছে কি দু বছর পরেই আমাকে না হয় সেখান থেকে নিয়ে এসো। তাও আমি সেখান থেকে ওকে বুঝিয়ে বাজিয়ে আমি নিয়ে এসেছি বাড়িতে, আবার আমি বাড়িতে ফিরিয়ে নিয়ে এসেছি। তারপরেও সে হচ্ছে নির্যাতিত হয়েই গেছে, কিন্তু এখন আর সেটা সহ্য করার মতো ছিল না। আজকের দিনে এবার তোমরাই বলো, আজকে প্রত্যেকটা মায়েরা বলো, যদি তোমরা তোমাদের মেয়েকে বিয়ে দাও আর বিয়ে দেওয়ার পর শোনো যে আমার মেয়েটা শ্বশুর বাড়িতে ভালো নেই, হ্যাঁ অনেক মা তো খবরই পায় না, তাদের মেয়েরা চেপে রাখে, বলে না। প্রত্যেকটা মানুষের সংসারে অসুবিধা অশান্তি থাকেই, তো অনেকে জানেই না। আজকে তোমরা সত্যিকারের কথাটা বলবা, যে সমস্ত মায়েরা আছো, যে যদি বিয়ের মেয়েকে বিয়ে দেওয়ার পর শোনো যে মেয়ে আমার অসুবিধা আছে, তোমরা কি চাইবা? সর্বপ্রথম চাইবা সে মেয়েটাকে সেখান থেকে নিয়ে যেতে। তার মানে তো এই না যে নিয়ে গিয়ে বাড়িতে চুপচাপ বসিয়ে রেখে দেবা। তোমরা চাইবা, অনেকেই তো করে যে একটা ভালো জায়গায় বিয়ে দেয়, একটা ভালো ছেলে দেখে আবার বিয়ে দেওয়ার চেষ্টা করো, বা অনেক মেয়ে আছে বিয়ে করে না বা করে। হ্যাঁ সেখানটা সুমি আমাকে ভালোবেসেছে, আমার প্রতি বিশ্বাস হয়েছে যে না দীপঙ্কর আমাকে ঠকাবে না, আমাকে সারা জীবন ভালো রাখবে, আমি সমস্ত দিকগুলো আমি ঠিকঠাক করে নিয়ে আমি সুমিকে নিয়ে চলে এসেছি। এবার তোমাদের যদি মনে হয় হ্যাঁ আমি অপরাধ করেছি, তাহলে আমার আর কিছু করার নেই। প্রত্যেকটা মানুষই তো একটু শান্তিতে বাঁচতে চায়, আমিও তো চেয়েছি যে হ্যাঁ ঠিক আছে ঠিক আছে সুমি চলো আমরাও শান্তিতে বাঁচবো, তুমি যখন আমাকে ভালোবাসো আমি তোমাকে ভালোবাসি, তো আমাদের কোনো অসুবিধা হবে না। তো দেখো আজকে তোমরা তো অনেক ধরনের কথা বলছো, এবার তোমরা ভেবে চিন্তে বলবা, ঠিক আছে। এবার তোমাদের যদি মনে হয় তোমরা বলবা বলবা, কোনো ব্যাপার না, তবে কিছু করার নেই, আমরা যেটা করে ফেলেছি আমাদের এভাবেই, ঠিক আছে। আরেকটা কথা যেটা অনেকে বলো এদের নামে কেস করা দরকার, এদের নামে এই করা দরকার, সোশ্যাল মিডিয়া এই করছে। আরে ভাই এটা রিয়ালিটি, কেন বোঝো না তোমরা? অনেকেই বলছো যে এটা ছেলে খেলা চলছে, সিঁদুর নিয়ে খেলা করছে, এরা বারবার প্র্যাঙ্ক করে। প্র্যাঙ্ক নয়। অনেকে বলছো যদি এটা সত্যি হতো তো ঠিক আছে। আরে ভাই এটা সত্যিই তো, তোমরা লোকাল থানায় গিয়ে খোঁজ না। আমার বাড়ি বেথুয়া ডহরি, আমার থানা নাকাশিপাড়া, থানা পুলিশ কেস খামারি চলছে অলরেডি। কেন বোঝো না তোমরা এগুলো? হ্যাঁ তোমরা কেন ফালতু ফালতু এই সমস্ত জালের মধ্যে জড়াচ্ছ? তোমরা আমাদেরকে নিয়ে আলোচনা করে, আমরা তোমরা তো একটা সিরিয়াস ম্যাটারকে নিয়ে ভুলভাল আলোচনা করছো, এগুলো করো না, এতে তোমাদেরই সমস্যা হবে। কারণ এখানে অনেকগুলো মানুষের ইমোশন জড়িয়ে আছে, সেই সেই ফ্যামিলিটাতেও তারাও কষ্ট পাচ্ছে, তাদেরও একটা আফসোস, তারাও দুঃখ প্রকাশ করছে সোশ্যাল মিডিয়ায়। তোমরা সেখানেও তাদেরকে বলছো নাটক এই সেই হ্যান ত্যান, তাদের ইমোশন নিয়ে একটা খেলা করছো, কখন কোথায় কি হয়ে যাবে জানো না, মানে এটা বলা যায় না, ঠিক আছে। তো তোমরা প্লিজ এরকম করো না, তোমরা লোকের ঝামেলা নিয়ে কেন মাথা ঘামাবা?
আমাদের একটা পরিবার আছে সোশ্যাল মিডিয়ায়, আমাদের কিছু পরিচিত মানুষজন আছে যাদের সাথে সবসময় ফোনে কথা হয় না, যাদের সাথে সেরকম একটা সম্পর্ক থাকা সত্ত্বেও হয়তো যোগাযোগ কম হয়। তো তাদের আর যাদের যাদের যেগুলো অনেকগুলো মানুষকে আমরা কষ্ট দিয়ে ফেলেছি, সেই সমস্ত মানুষগুলোকে মানুষের জন্য আমরা ভিডিও তৈরি করি, তাদেরকে আমরা দেখাই আমরা ভালো আছি, আমরা ঠিক আছি, হ্যাঁ, তাদের যাতে মনের কষ্টটা কম হয়, এই কারণে আমরা ভিডিও করি। আর সব থেকে মেন কথা, আমাদের তো ভিডিও প্রথম থেকে আমরা ভিডিও করি, ভিডিও ছাড়া আমাদের কি আছে, তো আমরা তো ভিডিও করবোই। তো এরপর তোমরা বিচার বিবেচনা করে দেখো, তোমাদের যদি কিছু বলার মনে হয় তোমরা বলো, আমরা সেটা উত্তর দেবো, জবাব দেবো। তো রাখছি, ভালো থাকবে সবাই।